সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আমরা বর্তমানে অবস্থান করছি দিনাজপুর জেলার পাটুয়াপাড়ায়। আমরা বর্তমানে এই যে যে ছাগলগুলো দেখছেন এগুলো সবগুলো উন্নত মানের, কিছু যমুনা পাড়ি আছে এবং আরও তাছাড়া কিছু উন্নত মানের ছাগল আছে। তো আমরা একটু ভাইয়ের সাথে কথা বলবো যে আসলে ভাই কি উদ্দেশ্যে ছাগলগুলো পালন করছে বা কতগুলো ছাগল আছে, এ বিষয়ে একটু ভাইয়ের কাছে তথ্য নেবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। আলহামদুলিল্লাহ ভাইয়া।
আচ্ছা, যেটি নিয়ে আছেন এটি তো পাঠা না?
এটা পাঠা ভাই, এটা হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরি, রাজস্থানি তোতা।
এটা কি জাতের পাঠা? হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরি রাজস্থানি পাঠা। এটা বেশ সাইজ, সাইজ তো অনেক বিশালা।
জি জি
ঠিক আছে, এটা কি আরও বড় হবে?
জি ভাই হবে, কেবল তো ছয় দাঁত।
ছয় দাঁত কেবল, মানে জোয়ান তো হয় নাই।
জি না,
ঠিক আছে, অনেক উঁচা লম্বা হবে এখনো আর কি।
হুম,
আচ্ছা, এটা আনুমানিক লাইফ ওয়েট কত হতে পারে?
এটা তো আন্দাজ করতে পারবো না ভাই,
একটু আনুমানিক একটু ধারণা দেন।
তাও তো ষাট সত্তর কেজি হবে লাইফ ওয়েট।
ষাট সত্তর কেজি হবে আর কি। আচ্ছা, অনেকেই আমাদের কাছে জানতে চায় যে আসলে এই যে উন্নত মানের যে ছাগলগুলো আর কি, তো এই উন্নত মানের ছাগলগুলো কোথায় পাওয়া যাবে?
জি
তোতাপুরি, তারপরে আরো বিভিন্ন ধরনের জাতগুলো বলে আর কি।
হুম,
তো আমরা সেই দৃষ্টিকোণ থেকে আপনার কাছে আসছি, আপনার কাছে একটু আমরা জানবো দামগুলো।
আমার কাছে উন্নত জাতের উন্নত জাত উন্নত জাতের ক্রস ছাগল আমি দিতে পারবো।
ক্রস ছাগল কি কি জাত হবে সেটা?
জি জি, যমুনাপাড়ি হবে, মেয়তি তোতা হবে,
ক্রস শুধু যমুনাপাড়ি এবং মেহতি তোতা।
জি জি জি, পাটনাই, এ ধরনের ছাগল দিতে পারবো।
আচ্ছা, এগুলো দিতে পারবেন।
কিন্তু অরিজিনাল
যদি বাইরে থেকে কেউ নিতে চায় তাহলে দিতে পারবেন? কতগুলোর মধ্যে দিতে পারবেন?
আমি যতগুলো নিবে তত দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, এখন একটু আপনার কাছে দেখতে চাই যে আসলে দাম কোনটা কেমন পড়বে, কোনটা কি জাতের, একটু দেখাবেন আমাদের।
এই যে যমুনাপাড়ি, হুম
আচ্ছা, এই যে এটা হচ্ছে যমুনাপাড়ি, এটা কি গাব আছে?
জি, দুই মাসের গাব আছে, হুম,
আচ্ছা, দুই মাসের গাব আছে। কয় দাঁত হয়েছে এটা বয়স?
চার দাঁত,
চার দাঁত। আচ্ছা, এটা কেউ নিতে চাইলে এটা কেমন পড়বে রেট?
পঁচিশ হাজার।
পঁচিশ হাজার টাকা। মানে এর সাথে কিছু আরো মাইনাস প্লাস মাইনাস হবে আর কি দাম দর করে, তখন তো হবে আর কি।
যখন কাস্টমার আসবে তখন তো ভাই শোনেন, এক কথায় কোনো জিনিস কেনা বেচা হয় না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে আপনার কাঙ্ক্ষিত দাম হচ্ছে পঁচিশ আর কি, সেক্ষেত্রে কম বেশ সেটা হবেই।
জি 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 জি
আচ্ছা, এর পাশে আরো কিছু আমরা একটু দেখতে চাই,
জি,
আমরা একটু দেখাচ্ছি আর কি উন্নত মানের এই ছাগলগুলো আর কি। আচ্ছা, এই যে এই যে যেটা দেখছি এটা এটা কি জাতের?
কোনটা এটা?
হ্যাঁ, এটা মেহতি তোতা।
মেয়তি তোতা। জি,
মেহতি তোতা কিভাবে চিনবে?
এই যে মুখের ব্যান্ডটা হবে, এই যে এই যে এই যে ভাঁজটা দেখতেছেন না, ভাঁজটা সব ঠিক আছে, যেটা অরিজিনাল তোতা নিচের পাটিটা বড় হবে আর সামনেরটা ছোট হবে, আর মেয়তি তোতা দুটোই সমান হবে।
হ্যাঁ হ্যাঁ, বড় হবে, ছোট হবে। ও আচ্ছা আচ্ছা, দুটাই সমান হবে। তা এটা দুটা সমান আছে।
জি, এই যে এটাও মেয়তি তোতা, দেখেন
আচ্ছা আচ্ছা, এটা এবং ওটা ডিফারেন্সটা কি?
এটাও মেয়তি তোতা, এটাও মেয়তি তোতা।
দুটো একই ডিফারেন্স, হ্যাঁ কোনো ডিফারেন্স নাই।
জি, এটাই দেখাচ্ছি। এই দেখেন যমুনা পাড়ি দেখেন, ওরকম হবে না,
আচ্ছা যমুনাপাড়ি আমরা একটু দেখি। ও এটা সমান।
এটা হবে না এরকম,
আচ্ছা আচ্ছা, এই মেহুতি তোতার সাইজটা বেশ সুন্দর আর কি।
ঠিক আছে? এই যে যমুনা পাড়ি এরকম হবে না,
আচ্ছা আচ্ছা, এটা যমুনাপাড়ি, ভাঁজটাই আলাদা।
এর মুখের ভাষটাই আলাদা, ওদের মুখের ভাষা আলাদা।
আচ্ছা, এই যে এই ছাগলটা, এটা তো বেশ সুন্দর সাইজ, অনেক যে কেউ পছন্দ হবে এটা আর কি।
জি জি,
উঁচা লম্বা অনেক। এটা কি গাব আছে?
এটাও গাব,
এটা কেমন চাচ্ছিলেন দাম বা কেমন আসতে পারে আর কি?
এটা পঁচপান্ন হাজার টাকা আসবে।
পঁচপান্ন হাজার টাকা। কয় মাসের মধ্যে বাচ্চা দিবে এটা?
এটা তিন মাস লাগবে আরো।
তিন মাস, আরো তিন মাস হবে তাহলে বাচ্চা দিবে। পঞ্চান্ন হাজার টাকা দাম পড়বে এটা। ঠিক আছে।
শুনেন, এগুলো হচ্ছে কি লাইফ ওয়েট, বডি ওয়েট, উচ্চতা, লম্বার ভিতরেও কিন্তু দাম দরটা ডিফারেন্স করে।
আচ্ছা আচ্ছা, অবশ্যই অবশ্যই। এ
এইটাতে এইরকমই উঁচা লম্বা ছাগল হবে, শুকনো হবে, দাম হবে বিশ হাজার।
শুকনা হবে বিশ হাজার।
হুম, এটা তো অল স্কোয়ার বডি, গোটা মাংস ধরে আছে।
কিন্তু এটা তো সব কিছু আমরা একটু সাইজটা দেখাই, মানে চতুর সাইড থেকে এক্সপার্ট আর কি। এদেরকে মানে আসলে কি খাওয়া দাওয়া দিয়ে এই ধরনের করা হয়েছে? সব কিছুই দেশাল খাবার।
জি, এই যে অ্যাঙ্কর ভুসি, বুটের ভুসি, তারপরে হলো চক্কর, কাটাকাড়ি,
আচ্ছা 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 আচ্ছা, কাটাকারি এগুলো দেওয়া হয়। মেহুতি তোতা পঞ্চান্ন হাজার টাকা চাওয়া দাম, সেক্ষেত্রে কেউ নিতে চাইলে দাম দরের বিষয় আছে, সেটা আলাদা আর কি, সুযোগ আছে।
দাম দরের সুযোগ আছে, দাম দরের সুযোগ।
আমরা একটু আর চলে যাবো যে পাশে, যে এখানে একটা বেশ সুন্দর সাইজে দেখছি, এটাও কি মেহুতি তোতা?
জি,
অনেক সুন্দর সাইজ।
এইটা যমুনা পাড়ি দেখেন।
আচ্ছা, এটা যমুনাপাড়ি।
জি,
আচ্ছা, এটা কয় মাসের গাব আছে?
এটাও তিন মাসের গাব আছে, এটা দুই মাসের ভিতরে বাচ্চা দিবে।
তিন মাসের গাব আছে, দুই মাসের মধ্যেই বাচ্চা দিবে।
জি,
আচ্ছা, এটা কি প্রথম বাচ্চা দিবে না এর আগে দিছে?
না এটা দ্বিতীয়,
দ্বিতীয় বাচ্চা। এর আগে কয়টা বাচ্চা হয়েছিল এটা?
দুইটা বাচ্চা হয়েছিল,
দুইটা হয়েছে। এটাও আনুমানিক আইডিয়া করে যায় দুইটা হবেই।
দুটো হবে ইনশাল্লাহ।
আচ্ছা, এটা কেমন আসবে?
এটা আসবে পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার টাকা। আচ্ছা, মেহুতি তোতা এবং যমুনা পাড়ি, এর মধ্যে দামের ডিফারেন্সটা আমরা অনেক বেশি দেখছি।
মেয়তি তোতা তো অনেক দাম,
আচ্ছা, অনেক দামের পিছনে কারণ কি এটা অনেক বেশি উঁচা লম্বা হয়।
এটার উন্নত কোয়ালিটি, ক্যাটাগরি উন্নত, এর বাচ্চা হবে, ওর বাচ্চার ডিমান্ড হবে, ওর বাচ্চার দামও বেশি হবে।
আচ্ছা আচ্ছা, দামও বেশি, সব কিছুর দিক দিয়ে বেশি।
আমার না আসলে সত্যি কথা, যারা যারা নতুন শুরু করতেছে এদের উন্নত নেওয়ার দরকার নাই। মোটামুটি কান টান দেখে একটু ভালো যদি ক্যাটাগরি ছাগল যদি নেয় আট দশটা, সঙ্গে একটা যদি উন্নত জাতের পাঠা লাগবে, আপনার ওখান থেকেই বাচ্চা সৃষ্টি হবে, ওইখান থেকেই আপনার উন্নত উন্নত জাত তৈরি হয়ে যাবে।
আট দশটা পাঠা লাগবে, ওখান থেকে প্রজনন হবে, ওখান থেকে তৈরি হয়ে যাবে।
জি,
মানে যে পরিমাণ নিয়ে এখন শুরু করবে, কেউ যদি এখন তিন লাখ টাকা নিয়ে শুরু করে,
আপনার যদি পাঁচটা ছাগল দিয়েও শুরু করে, ও ও পাঁচটা ছাগল নিলে একটা উন্নত জাতের তোতা, মানে খামারের মেইন বৈশিষ্ট্য হলো একটা উন্নত জাতের পাঠা।
হ্যাঁ, উন্নত জাতের পাঠা
আপনি উন্নত দিয়ে ক্রস করাবেন, আপনার উন্নত বাচ্চা হবে, দামি বাচ্চা হবে।
দামি বাচ্চা হবে।
আপনি ধরেন সেম ধরে নেন একটা ছাগল, এই যে আমার এই যে দেশি ছাগলটা আছে ভাই, ব্ল্যাক বেঙ্গল, এইটা আমি তোতা, এটা দিয়ে আমি তোতা দিয়ে বিট দিছি, ঠিক আছে?
আচ্ছা, এর মাসে একটা ব্রাহ্মণ। আচ্ছা আচ্ছা, হুম,
এটা আমি তোতা দিয়ে বিট দিছি, এই দেখেন এটা, এটা গাব, এর বাচ্চা কিন্তু দেশি হবে না, ক্রস হলো, ওইখান থেকে ক্রস সৃষ্টি হয়ে গেল, এখান থেকে উন্নত জাতের ক্রস হবে,
এটা গাব আছে, দেশি হবে না, ক্রস চলে আসবে। আচ্ছা আচ্ছা, উন্নত জাতের ক্রস হবে। তারপর ওই ক্রস থেকে যদি উন্নত জাতের বীজ দেওয়া হয়,
ওই ক্রস থেকে আবার ওই ওই উন্নত জাতের বীজ দেওয়া হয়, আবার আবার হাই আরও কোয়ালিটি বাড়বে, ওইটা থেকে আবার কোয়ালিটি আসবে।
ও ওই হাই কোয়ালিটি চলে আসবে। আচ্ছা আচ্ছা, ওই যে যেটা আমরা মেহুতি তোতা দেখছি, আচ্ছা এই এটা দিয়ে যদি এই সাধারণ মানে যেগুলো আপনার তোতাপুরিগুলো বীজ দেওয়া হয়, হ্যাঁ, মেহতি তোতা এটা
জি, এটা তো তোতা, এটা হান্ড্রেড তোতা, এটা তোতা, এটা রাজস্থানী তোতা, এটা অরিজিনাল তোতা।
মানে তো রাজস্থানী তোতা। আচ্ছা, এটা দিয়ে যদি স- মানে আপনার ব্ল্যাক বেঙ্গলকে বীজ দেওয়া হয়।
এই দেখেন তোতার বৈশিষ্ট্য দেখেন, এই যে চাবালি দেখেন কত দূর বাইরে গেছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, অনেক সামনের সাইজটা অনেক বড়, সে সাইজটাই সেই মোটামুটি কিছুটা ভয়ঙ্কর মতো হয়ে আছে আর কি।
এর মুখের পাঞ্চটাই দেখেন আলাদা, ভয়ঙ্কর অবস্থা।
আচ্ছা, এটা দিয়ে যদি আপনার ব্ল্যাক বেঙ্গলকে বীজ দেওয়া হয় তাহলে
এটা দিয়ে ব্ল্যাক বেঙ্গলকে বীজ দিলে ভালো হবে না, না আমার নাই দেখে আমি দিছি।
ভালো হবে না? আচ্ছা আচ্ছা, যমুনা পাড়ি
এটাকে দিতে হবে যমুনা পাড়ি, একটু উঁচা লম্বা ছাগল, পেট টেট ভালো আছে, মোটা আছে।
ভালো আছে, তাহলে সেটা স্বাস্থ্যবান হবে বাচ্চাটা আর কি।
আপনার দেশিকে যদি এটা দিয়ে দেন, এর বাচ্চা তো বড় হয়ে যাবে, যেহেতু উন্নত জাত, বাচ্চার সাইজ কিন্তু পেট পেটের ভিতরে বড় হবে, তখন প্রসবের সময় সমস্যা হবে।
হ্যাঁ, বড় হয়ে যাবে। হুম, সমস্যা হতে পারে।
এই জন্য ছোট ছাগলকে দেখানো যাবে না,
ছোট ছাগলকে কখনো এটা দিয়ে বীজ দেওয়া যাবে না আর কি।
দেখানো যাবে না, বাচ্চাটা প্রসব করতে পারবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আচ্ছা, এই যে তার পাশে আমরা এটা দেখছি, এটা কেমন পড়তে পারে?
এটাও পঁচপান্ন হাজার টাকা
এটাও পঞ্চান্ন হাজার টাকা আপনার চাওয়া আর কি। আর এই পাঠাটা, পাঠাটা কি ওটাই ফিক্সড?
চাওয়া বলতে কি, এটা ফিক্সড, এটা ফিক্সড, এটা আরো কোয়ালিটি ভালো।
মানে <laughs> সাইজটা দেখেই অনেক সুন্দর লাগছে।
চার দাঁত বয়স।
ঠিক আছে, চার দাঁত বয়স আর কি। এটি, এটিও গাব আছে, কয় মাস?
জি দেখেন ওর ওর মতোই উঁচা ছাগল।
হ্যাঁ, এটা পঁচিশ হাজার।
এটা আমি পঁচিশ হাজারে দেবো যমুনা পাড়ি।
মানে দেখি আমরা একটু দেখাই, এই যে এটা এবং এটা প্রায় সেম, কিন্তু ওটা চলে যাচ্ছে পঞ্চান্ন হাজার টাকা আর এটা পঁচিশ হাজার টাকা, অনেক ডিফারেন্স আর কি।
হ্যাঁ দেখেন আপনি সেম, ওটা পঞ্চান্ন হাজার, এটা পঁচিশ হাজার।
ঠিক আছে। আচ্ছা, এই ছাগলগুলো মেহতি তোতা যেটা, এটা তো অনেক আরো উঁচা লম্বা হবে মনে হয় না?
হ্যাঁ এইটা দিয়ে যখন আপনি তোতা দিয়ে বিট করবেন হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট বাচ্চা হবে।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরি তখন মানে ওই মেহতি তোতারে আসবে।
হ্যাঁ আপনাকে আমি দেখাই, তারও নমুনা দেখাচ্ছি আপনাকে, দেখেন আসেন।
আচ্ছা
এই দেখেন এটা মেয়তি তোতা,
আচ্ছা আচ্ছা,
এটা মেয়তি তোতা মাটা, বাচ্চা দেখেন তোতা, দেখেন হান্ড্রেড তোতা,
এটা ইয়াটা মাটা তোতা, হ্যাঁ হান্ড্রেড। আচ্ছা আচ্ছা, ওটা থেকে বীজ দেওয়া।
ঠিক আছে? হ্যাঁ হান্ড্রেড তোতা বাচ্চা,
আচ্ছা আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট তোতা।
বাস্তব প্রমাণ দেখাচ্ছি।
আচ্ছা, ভালো লাগলো আর কি।
কিন্তু এই যমুনা পাড়িকে দিয়ে হান্ড্রেড এরকম বাচ্চা আসবে না, মেয়তি তোতা থেকে আসবে, কিছুটা ক্রস আসবে, কিন্তু ওই বাচ্চারও দাম হবে।
হান্ড্রেড আসবে না, কিছুটা কিছুটা ক্রস চলে আসবে আর কি। ওই বাচ্চাটার দাম হবে। আচ্ছা, আর একটু জানতে চাই, ওই যে একটু ছোট সাইজের যেগুলো আপনার কাছে আছে, এগুলো তো অনেকে ছোটগুলো নিয়েই বড় করতে চায়, তো এগুলো কেউ নিতে চাইলে কেমন দাম পড়বে?
এই যে ছোট পাঠা দেখেন, আড়াই মাসের পাঠা,
আচ্ছা, এই যে পাঠা। আচ্ছা, আপনার এখানে আমি ম্যাক্সিমাম শুধু পাঁঠা দেখছি, খাসি দেখছি না। মানে
খাসি করে কোনো বেনিফিট নাই। এটা যদি আমি খাসি করতাম বিক্রি হবে সাত হাজার, এখন আমার একটা পাঠা আছে, এটা যদি আমি বেচি এখনো বেচবো বিশ হাজার।
সাত হাজার, বিশ হাজার, কিন্তু সবাই তো পাঠা নেবে না, পাঠা তো একটা খামারে শুধু একটা হলেই আনাপ।
অনেক পাঠার কাস্টমার আপনার খাসির থেকে আমাদের কাছে, আমাদের মতো খামারে পাঠার চাহিদা বেশি।
আচ্ছা আচ্ছা, পাঠার বেশি চাহিদা বেশি আর কি। আচ্ছা, এই যে তা এটা কি, এটা কি জাতের বললেন?
এটা যমুনা পাড়ি,
এটা যমুনাপাড়ি পাঠা আর কি।
যমুনা পাড়ি কিন্তু high percentage।
High percentage, পার্সেন্টেজ অনেক ভালো।
এই দেখেন গলা, এখনই গলকম্বল দেখেন কত বড়।
হ্যাঁ, অনেক ঝুল ঝুল আছে এখনই।
হুম
আচ্ছা, এটা কেমন আসতে পারে?
এটা বিশ হাজার টাকা দাম হবে,
বিশ হাজার টাকা। এর সাথে কিছু কম বেশ হবে আর কি।
একটু কিছু হবে।
আচ্ছা, এর সাথে একটু ছোট ছোটগুলো আমরা আর একটু দেখবো।
ওই যে ছোট ওইদিকে
এদিকে সবগুলো এখানে খেলা করতেছে।
আচ্ছা, এই যে বেশ সুন্দর সাইজ এই দুইটা, এই দুইটা কি যমজ নাকি? মানে এক মায়ের?
না, এটা ভাই বোন, ভাই বোন, এটা ভাই বোন।
ও ভাই বোন, এই জন্য একই রকম সাইজ আর কি।
হুম, এটা পাঠা, ওটা পাঠি।
এটা ওকে পাঠা? আচ্ছা, এই পাঠাটা কেমন চাচ্ছিলেন আপনি বা কেমন আসছে?
এই পাঠাটা আসবে পঁচিশ হাজার।
পঁচিশ হাজার টাকা এই পাঠাটা,
এটা আবার ওই পাঠার থেকেও কোয়ালিটি বেশি ভালো।
কোয়ালিটি ভালো এটা, পঁচিশ। আর এই পাঠিটা কেমন আসতে পারে?
পাঠিটাও পঁচিশ হাজার আসবে, তো বিশ হাজার টাকা রাখা যাবে পাঠিটা।
পাঠিটাও, পাঠিটা বিশ হাজার টাকা রাখা যাবে।
হুম,
আচ্ছা, এই পাঠিটা কতদিন পাললে সেটা মানে গর্ভধারণ করতে পারবে সেটা?
এটা এখনো আরো পালতে হবে ছয় মাস।
আরো ছয় মাস, তারপরে সে হিটে আসবে আর কি।
হুম হুম, কারণ প্রথমবার যখন হিটে আসবে দেওয়া যাবে না, দ্বিতীয়বারও দেওয়া যাবে না, তৃতীয়বার দিলে ভালো।
তৃতীয়বার, তৃতীয়বার দিতে হবে, মানে প্রথমবার দিলে সেটা ধারণ ক্ষমতা তার একটু কম।
হ্যাঁ, ধারণ ক্ষমতা তো ভালো হবে না।
আচ্ছা আচ্ছা,
আপনি অল্প বয়সের মেয়েকে বিয়ে দিয়ে দেখেন কঙ্কাল হয়ে গেছে।
কঙ্কাল হয়ে গেছে, হ্যাঁ ঠিক সেরকম আর কি, মানে পশুর ক্ষেত্রে আর কি সবই বিচার করা যাবে।
সে মানুষেরটা দিয়ে পশু পাখি সবারই বিচার করতে হবে।
আচ্ছা, এই যে তার পাশে যেটা দেখছি এটা পাঠা, এটা কেমন পড়তে পারে?
এটা পাঠা, এটা দু মাস বয়স।
আচ্ছা, দু মাস, পনেরো হাজার টাকা, দুই মাসে পনেরো হাজার টাকা।
জি, এটা পনেরো হাজার টাকা আসবে। হুম, এটা দশ দিন বয়স, দশ দিন।
আর এটা, এটা তো মা আছে দশ দিন। এর মা কোনটা? এর মা দেখতে চাই, এই যে আগে এটা দেখাই এটা, এবং এর মাকে আমরা একটু দেখবো আর কি।
এর মা আছে,
এটা ওর মা, এই যে এটা মা, আর এই যে এটা হচ্ছে তার ছেলে।
এই যে এর মা। হুম, একটা হয়েছে প্রথমবার তো,
একটাই হয়েছে, একটাই প্রথম বাচ্চা, এই জন্য। আচ্ছা, কেউ যদি এটা আপনার কাছে নিতে চায় কেমন পড়বে এটা?
মা বাচ্চা
মা বাচ্চা
চল্লিশ হাজার হলে দিয়ে দিব।
চল্লিশ হাজার হলে চলে আসবে।
হুম,
এইটা যদি কেউ এক বছর পালতে পারে তো এটা সব মিলিয়ে এক লাখ টাকা আসবে প্রায়, অনায়াসে আসবে।
হ্যাঁ আসবে, অনায়াসে আসবে। হ্যাঁ, পাঠাটা বড় হলেই মনে করেন ছয় মাস পারলে পাঠাটা চল্লিশ হাজার টাকা দাম হবে।
পাঁচ আটটা চল্লিশ হাজার হবে, বাকিটা যেটা ইয়াটা এ থেকে আবার বাচ্চা হবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আর এটা, এটার, এটার মা কোনটা? এটা এই যে এইটা, এটা দেখাই, এর মাকে আমরা একটু দেখব।
না এটার মা আছে,
আচ্ছা আচ্ছা, এই যে মা ছেলে, প্রথম বাচ্চা, প্রথম বাচ্চার জন্য একটা, ওটাও পাঠা।
এটাও প্রথম বাচ্চা হয়েছে। হ্যাঁ, এটাও পাঠা,
এবং এটা কি যমুনাপাড়ি?
যমুনাপাড়ি।
যমুনাপাড়ি আর প্রথম বাচ্চা। আচ্ছা, এই এটা যদি কেউ নিতে চায় কেমন পড়বে?
এটা আসবে পাঁচপান্ন হাজার।
পঁচপান্ন হাজার টাকা।
এটা একটু ছাগলের কোয়ালিটি ভালো।
কোয়ালিটি ভালো, এই জন্য পঞ্চান্ন হাজার টাকা এটা আসবে আর কি।
হুম,
আচ্ছা, এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আচ্ছা, আপনি কাছে আরেকটু আমরা পরামর্শ চাই। আচ্ছা, প্রথম অবস্থায় এই মানে ছাগল সহ ছোট ছোট বাচ্চা সহ ছাগলটা নিলে ভালো হবে, নাকি ছোট বাচ্চা যেগুলো সেগুলো নিলে ভালো হবে, নাকি খাসিটা ভালো হবে?
সব থেকে পরামর্শ হলো গাব ছাগল সব থেকে ভালো।
গাব ছাগল সবথেকে?
যারাই খামার করুক শোনেন, যেন হালুয়ান দিয়েও নেওয়া শুরু করে, ছোট বাচ্চা দিয়ে তিন মাসের বাচ্চা দিয়ে শুরু করলে সমস্যা।
হুম হ্যাঁ হ্যাঁ
তিন মাসের বাচ্চা আপনি বড় করবেন আরও ছ পাঁচ মাস, পাঁচ মাস খাওয়াইলেন, মানুষের ধৈর্যটা হারে যাবে।
হ্যাঁ, হারাই যায়।
আপনার যদি গাব ছাগল নেন দুই আড়াই মাসের, তাহলে তিন মাস পরেই থেকে আপনি বাচ্চা পাওয়া শুরু করবেন।
তিন মাস পর বাচ্চা পেতে থাকবো, এবং বাচ্চা তো তিন মাস পারলেই তো সেটা অনায়াসে।
হ্যাঁ, তখন আপনার এখন আমি যেটা বললাম যে তিন মাস আড়াই মাসের গাবের ছাগল আমি দু বিশ হাজার টাকায় দিব।
হ্যাঁ
ধরেন বিশ হাজার টাকা আমি দিলাম, আপনার আড়াই মাস তিন মাস যদি পালে, তিন মাস পরে এক একটা ছাগলেরই মনে করেন একটা দুটা করে তো বাচ্চা হবেই, কারো একটা হবে, কারো দুটা হবে।
হুম
আপনার টাকাটা কিন্তু চলে আসলো রিটার্ন।
আচ্ছা আচ্ছা, তার মানে প্রথম অবস্থায় গাব ছাগল নেওয়াটাই সব থেকে একটা ভালো।
গাব ছাগল নিলে দ্রুত টাকাটা রিটার্ন চলে আসবে।
আচ্ছা আচ্ছা, অনেকে আমাদের কাছে এই ধরনের ছাগলগুলো চাই, এই জন্যই মূলত আপনার কাছে আসা। তো আপনার একটু
গাব ছাগল যত লাগে সারা বাংলাদেশে যত লাগে গাব ছাগল আমি দিব, ডাক্তার পরীক্ষা করে এখান থেকে নিয়ে যাবে, সমস্যা নাই।
আপনি দিতে পারবেন। আচ্ছা আচ্ছা, কয় মাসের গাব সেটা পরীক্ষা করে নিয়ে যাবে।
আড়াই মাস দুই মাসের গাব যত লাগে আমি দেবো।
আচ্ছা আচ্ছা, আর তার সাথে কিভাবে পালতে হবে? ধরেন আমি যদি আপনার কাছে নিতে চাই, আমি তো পালার পদ্ধতি সেরকম জানি না, আপনি সেই বিষয়গুলো শিখিয়ে দিবেন, ওই অনুযায়ী চললে
হুম, আমি সব শেখাই দেবো। এবং আমার কাছে যদি মনে করেন যে সামান্য জ্বর ঠান্ডা কাশির জন্য কোনো সমস্যায় ফোন করলে আমি ওষুধের কথা বলে দেবো, বা যা আপনার তাদের এলাকাতে যে মনে করেন পশু হাসপাতাল আছে সেখানে দেখাবে।
ও তাৎক্ষণিকভাবে আপনি চিকিৎসার। আচ্ছা আচ্ছা
আস্তে আস্তে সবারই অভিজ্ঞতা হয়ে যাবে, সময় লাগবে।
আচ্ছা, হয়নি, আস্তে আস্তে অভিজ্ঞতা হয়েছে অবশ্যই।
আমাদের তো একবারে অভিজ্ঞতা হয়নি, আস্তে আস্তে হয়েছে।
আচ্ছা, এই ধরনের ছাগল তো অনেকেই চাই, এজন্য মূলত আপনার সাথে আমাদের আহ, আসা আর কি, কথা বলা। তো আপনি আপনার একটু
তবে যেই ভাই করুক যারাই করুক, আমি বলবো সবাইকে সাজেশন দেবো গাব ছাগল দিয়ে শুরু করেন, তাহলে ধৈর্যটা হারাবে না, না টাকাটা দ্রুত রিটার্ন চলে আসবে।
ধৈর্য- ধৈর্যটা হারাবে না, মানে টাকাটা তাড়াতাড়ি চলে আসবে আর কি।
আপনার বাচ্চা হওয়ার আবার চল্লিশ দিনের ভিতরে আবার ছাগলটা কনসেপ্ট হয়ে যাবে, কথা বুঝছেন?
আচ্ছা আচ্ছা, বাচ্চার চল্লিশ দিনেই আবার কনসেপ্ট হয়ে যাবে,
আবার কনসেপ্ট হয়ে যাবে। হ্যাঁ, কনসেপ্ট হয়ে গেলে আপনার মনে করেন এই বাচ্চাটা বড় হইতে হইতে আরেকটা বাচ্চা নামে গেল, এই বাচ্চাটা সেল করে দিলেন, আবার টাকাটা খালি হয়ে গেল,
সেল করে দিলেন, মানে যে পরিমাণ টাকাতে ছাগলটা নেওয়া হয়েছে বাচ্চাটা এক বছর মধ্যে সেটা হয়ে যাবে এবং লাভাংশটা থেকে যাবে আর কি।
সেটা হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, লাভ অংশ ছাগলটা থেকে যাবে।
আহ, আচ্ছা, ধন্যবাদ, খুব সুন্দর আমরা পরামর্শ পাইলাম। আচ্ছা, আপনি আপনার একটু নাম্বারটা দিয়ে আমাদের সহযোগিতা করবেন।
আমার নাম্বার হলো zero one seven zero one five three four one four nine, zero one seven zero one five three four one four nine.
Zero
আমার এখানে আসার ঠিকানা হলো পাটুয়াপাড়া সদর, দিনাজপুর।
five three four one four nine,
যদি কেউ যেই সারা বাংলার থেকে যদি আসে, আমাদের প্রতিষ্ঠান হলো কালীতলা।
Kalitala.
Kalitala থেকে অটো রিক্সা, অটো এখন তো রিক্সা নাই, অটোতে উঠে ঘাসিপাড়া ডাবগাছ মসজিদ, ঘাসিপাড়া ডাবগাছ মসজিদের এখানে এসে আমাকে ফোন দিলে বা ওইখানে যদি কাউরে বলে যে এখানে ফয়েজ ভাইয়ের খামারটা, ছাগলের খামারটা কোথায়, সবাই দেখাই দেবে।
আচ্ছা আচ্ছা,
এখানে খামার একটাই।
সবাই দেখা যায়, একটাই খামার, ফয়েজ ভাইয়ের খামার। ঠিক আছে, আচ্ছা, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা আর একটু আপনাদের দেখানোর চেষ্টা করি। এই যে দেখছেন বিশাল ফয়েজ ভাইয়ের খামার। আপনারা মূলত এই ধরনের উন্নত জাতের ছাগলগুলো কোথায় পাওয়া যাবে সেই ধরনের বিষয়গুলো আমাদের কমেন্টে করেন বা ফোন দিয়ে আমাদের জানতে চান, সেই সূত্র ধরেই কিন্তু আমরা ফয়েজ ভাইয়ের খামারে বর্তমানে অবস্থান করছি। তো এই যে দেখছেন ফয়েজ ভাইয়ের খামার দেখাচ্ছি, বিশাল আকৃতির বলা যায় আর কি, উন্নত মানের, প্রত্যেকটাই উন্নত মানের এই ছাগলগুলো।